সামনে রেখে এক কাতারে আসছে ইসলামী দলগুলো। নির্বাচন এবং সংস্কার ইস্যুতেও একই সুরে কথা বলছেন দলগুলোর নেতারা। উদ্দেশ্য আগামী নির্বাচনে শক্ত অবস্থান তৈরি করা। একই সঙ্গে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনতে পারলে ভোটের রাজনীতিতেও বড় পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন তারা। সোমবার একটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন ইসলামী দলের নেতারা জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন কিভাবে হবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকলেও নির্বাচনী প্রস্তুতি নিয়ে তারা এগুচ্ছেন, বৃহৎ ঐক্য গড়ার চেষ্টা করছেন। এক্ষেত্রে পেছন থেকে শক্তি যোগাচ্ছে জামায়াত ইসলামী। ইতোমধ্যে ৫টি রাজনৈতিক দল এক বাক্সে ভোট পাঠাতে ঐকমত গড়েছেন। দলগুলো হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি এবং খেলাফত মজলিস। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, কোনো একটি আসনে একাধিক ইসলামী দলের প্রার্থী থাকলে ইসলাম প্রিয় ভোটাররা বিভ্রান্ত হন। প্রার্থী বাছাইয়েও বিব্রত হতে হয় ইসলামী দলের নেতাকর্মী ও সমর্থক ভোটারদের। আশা করি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের এই বিভক্তি থাকবে না ইনশাল্লাহ। একক প্রার্থী দেবে ইসলামী দলগুলো। তিনি বলেন, এই ঐক্যে আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলকে আনার চেষ্টা চলছে। এর অন্যতম উদ্দেশ্য বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড় পাওয়া। সম্প্রতি পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে ৫ সমমনা ইসলামী দল নিয়ে বৈঠক করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, একটি বাক্সে ভোট পাঠাতে সমমনা ৫ ইসলামী রাজনৈতিক দলের নেতারা একমত হয়েছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার, নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে এই সংলাপ করে ইসলামী আন্দোলন। নিবন্ধিত অপর দুই ইসলামী দল ইসলামী ঐক্যজোট ও খেলাফত আন্দোলনকেও সমমনা ৫ দলের মোর্চায় রাখা হবে বলে জানিয়েছেন তারা। যদিও এই দুই দল বিগত আওয়ামী আমলের ৭ই জানুয়ারির ভোটে অংশ নেয়, তবে ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান আবুল হাসনাত আমিনী ও মৌলানা মুফতি ফয়জুল্লাহকে ইতোমধ্যে বাদ দেওয়া হয়েছে। ইসলামী ঐক্যজোটের মতো খেলাফত আন্দোলনকেও পরিশুদ্ধ করে আনা হবে বলে একাধিক নেতা জানিয়েছেন। জানা যায়, ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না ধরে নিয়েই তৎপরতা চালাচ্ছে দলগুলো। বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড় পাওয়া, এই দুটি লক্ষ্যই রয়েছে ইসলামী দলগুলোর। দ্রুত নির্বাচনের দাবি পূরণে বিএনপি কাছে না টানলেও আগামী নির্বাচনে কতটা ছাড় দেবে তা পরিষ্কার না হওয়ায় দলগুলো নিজেরা এক হচ্ছে। পাশাপাশি বিএনপির সঙ্গেও রাজনৈতিক আলাপ চালাচ্ছে। এদিকে হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ কওমি মাদ্রাসা ভিত্তিক দলগুলো ৫ই আগস্টের পর থেকে বলছে, আগামী নির্বাচনে লক্ষ্য ইসলামপন্থীদের ভোট এক বাক্সে করতে হবে।
১৭ এপ্রিল খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম ও নেজামে ইসলাম পার্টি আলোচনার টেবিলে বসে একই লক্ষ্যের কথা বলেছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনও। ফলে ভোটের রাজনীতিতে জামায়াতে ইসলামীর পর তারাই হবে ধর্মভিত্তিক দ্বিতীয় বৃহত্তর শক্তি। এ ব্যাপারে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম বলেন, আমাদের চাওয়া আগামী নির্বাচনে প্রতিটি আসনে সমমনা দলগুলোর সম্মিলিতভাবে একক প্রার্থী। এক্ষেত্রে আদর্শিক বিরোধ থাকলেও জামাত একমত হবে বলে মনে হচ্ছে। গত ২১ জানুয়ারি জামাত আমির ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে এই দুই নেতার ঘনিষ্ঠ যোগাযোগও রয়েছে। অন্যদিকে গত ২৬ জানুয়ারি চরমোনাই পীরের সঙ্গে দেখা করতে ইসলামী আন্দোলনের কার্যালয়ে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু ও গ্রহণযোগ্য